১৯৭১ সালে মার্চের শুরু থেকে উত্তাল হয়ে ওঠে খুলনা। জেনারেল ইয়াহিয়া খানের জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত ঘোষণার পর থেকে রাজপথে নামতে শুরু করে ছাত্র, শ্রমিক, জনতা। স্থানীয়ভাবে অস্ত্র সংগ্রহ করে তারা নিতে থাকেন যুদ্ধের প্রস্তুতি। ৩ মার্চ চারটি অস্ত্রের দোকান লুট করে মুক্তিকামী মানুষ। খুলনা থেকে শেখ জুয়েলের ক্যামেরায় বিভাগীয় প্রতিনিধি মহেন্দ্রনাথ সেনের তথ্যে ডেস্ক রিপোর্ট।
অসহযোগ আন্দোলনের কর্মসূচি ও মুক্তিযুদ্ধের প্রস্তুতিমূলক প্রশিক্ষণ সব মিলিয়ে মার্চের শুরু থেকেই উত্তাল ছিল খুলনা। ১ মার্চ দুপুরে বেতার ভাষণে জাতীয় পরিষদের অধিবেশন স্থগিতের ঘোষণা দেন জেনারেল ইয়াহিয়া খান। প্রতিবাদে রাজপথে নেমে আসে ছাত্র শ্রমিক জনতা।
ক্লাস চলাকালীনই আমরা খবর পাই যে ইয়াহিয়া খান পার্লামেন্ট ডিসলভ করছে। ওই অবস্থাতে আমরা কখন ক্লাস চলাকালীন সময় আমরা ক্লাস থেকে বেরিয়ে আসি, আর আমরা ক্লাসে ফেরত যাইনি।
৩ মার্চ মিছিলে গুলি চালায় হানাদার বাহিনী, নিহত হন ৩ জন। প্রতিবাদে শহরের কেডি ঘোষ রোডে কয়েকটি বন্দুকের দোকান ভেঙে অস্ত্র লুট করে মুক্তিকামী মানুষ। সেই অস্ত্র দিয়েই চলে যুদ্ধের প্রস্তুতি। শহীদ হাদিস পার্কে ২৩ মার্চ উড়ানো হয় স্বাধীন বাংলার পতাকা।
পুলিশ লাইনের ম্যাগজিন ভেঙে সেখান থেকে কয়েক পেটি অস্ত্র নিয়ে আসলাম। বড়বাজারে গোলাম মোহাম্মদ দসুল নামে একজন বন্দুকের দোকান, সেটা ভাঙে আমরা রাইফেল এবং সেকেন্দার বন্দুক সেখান থেকে পেলাম।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
২৭ মার্চ সকালে জেলা সার্কিট হাউজে অবস্থান নেয়া পাকিস্তানি সেনাবাহিনীর উপর হামলা চালায় বিক্ষুব্ধ জনতা।
মুক্ত এলাকায় এসে আমরা প্রথমে ঘাঁটি করলাম এবং আশেপাশে শত্রুদের যেসব ঘাঁটি আছে সেগুলো একের পর এক আক্রমণ করে আমরা দখল করতে শুরু করলাম।
এরপর যশোর সেনানিবাস থেকে পাকিস্তানি সেনারা খুলনা আসার পথে বৈকালীতে প্রতিরোধের মুখে পড়েন।
যশোর ক্যান্টনমেন্ট থেকে খুলনা অভিমুখে মিলিটারিরা আসছিল এবং প্রতিরোধের মুখে পড়ল তারা বৈকালীতে।
২৭ মার্চ রাতে পাকিস্তানি সেনারা সাউথ সেন্ট্রাল রোডে ৭ জনকে হত্যার পর শহর ছাড়তে থাকে সাধারণ মানুষ। তবে শক্ত প্রতিরোধ করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন মুক্তিযোদ্ধারা। Khurshid Alam, desk report, Ekushey television.